দেওয়ানী কার্যবিধি আইন ১৯০৮-এর ৩১ নম্বর ধারা হইতে ৫০ নম্বর ধারা সমূহ নিচে আলোচনা করা হইল। ধারা ৩১, সাক্ষীর প্রতি সমন। সাক্ষ্যদান, দলিল পেশ ও অন্য কোন গুরুত্বপূর্ণ বিষয়ের ক্ষেত্রে ২৭ ও ২৯ ধারার বিধানাবলী প্রযোজ্য হবে। ধারা ৩২, হাজির না হলে দণ্ড। যার প্রতি ৩০ ধারা অনুসারে সমন দেয়া হয়েছে, আদালত তাকে হাজির হতে বাধ্য করতে পারেন এবং এই উদ্দেশ্যে ক. গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারেন। খ. তার সম্পত্তি ক্রোক ও বিক্রয় করতে পারেন। গ. তাকে অনধিক ৫০০ টাকা জরিমানা করতে পারেন। ঘ. তার হাজিরার জন্য তাকে জামানত দেয়ার আদেশ দিতে পারেন এবং জামানত না দিলে তাকে দেওয়ানি কারাগারে প্রেরণ করতে পারেন। ধারা ৩৩, রায় এবং ডিক্রি। মামলার শুনানি হওয়ার পর আদালত রায় ঘোষণা করবে এবং এরূপ রায়ের ভিত্তিতে ডিক্রি প্রণীত হবে। ধারা ৩৪, সুদ। ১. কোন বিষয়ে এবং টাকা পরিশোধ সম্পর্কিত ডিক্রি হলে স্থিরকৃত মূল অংশের উপর মামলা দায়েরের তারিখ হতে ডিক্রির তারিখ পর্যন্ত সময়ের জন্য আদালতের বিবেচনায় সঙ্গত হারে সুদ প্রদানের জন্য ডিক্রিতে নির্দেশ দিতে পারেন। ইহা ছাড়াও মামলা দায়েরের পূর্ববর্তী কোন সময়ের জন্য এবং ডিক্রির তারিখ হতে টাকা পরিশোধের তারিখ পর্যন্ত যা আদালত সঠিক মনে করেন, আদালত উহার বিবেচনায় সঙ্গত হারে অতিরিক্ত সুদ প্রদানের নির্দেশ দিতে পারেন। ২. কোন ডিক্রিতে মামলা দায়েরের পূর্ববর্তী কোন তারিখ বা ডিক্রির তারিখ হতে টাকা পরিশোধের তারিখ পর্যন্ত সময়ের জন্য সুদ প্রদান সম্পর্কে কোন নির্দেশ না থাকলে আদালত ঐরূপ সুদ দিতে অস্বীকার করেছেন বলে ধরতে হবে, এই জন্য কোন পৃথক মামলা দায়ের করা চলবে না। ধারা ৩৫, মামলার ব্যয়। ১. যে সকল শর্তাদি ও সীমানা নির্ধারণ করা হয় তা এবং বর্তমানে বলবৎ কোন আইনের বিধান সাপেক্ষে মামলার খরচ এবং আনুষঙ্গিক বিষয়াদি আদালতের সুবিবেচনার উপর নির্ভর করবে এবং কাকে বা কোন সম্পত্তি হতে কি পরিমাণ খরচ প্রদান করতে হবে, তা নির্ধারণ করার এবং উপরে বর্ণিত মতে প্রয়োজনীয় নির্দেশ প্রদান করার পূর্ণ ক্ষমতা আদালতের থাকবে। কোন আদালতের সংশ্লিষ্ট মামলা বিচার করার এখতিয়ার নেই বলে এরূপ ক্ষমতা প্রয়োগের কোন বাধা থাকবে না। ২. যখন কোন আদালত নির্দেশ দেন যে কোন মামলার খরচ পরিণামকে অনুসরণ করবেন না, তখন আদালত উহার কারণ লিপিবদ্ধ করবেন। ৩. আদালত মামলার খরচের উপর অনধিক শতকরা বার্ষিক ৬ টাকা হারে সুদ প্রদানের নির্দেশ দিতে পারেন এবং ইহা খরচের ন্যায় আদায়যোগ্য হবে। ধারা ৩৫ ক। মিথ্যা বা বিরক্তিকর দাবি বা জবাব সম্পর্কে ক্ষতিপূরণমূলক খরচ।
১. আপিল ব্যতীত কোন মামলার বা জারি কার্যক্রমসহ অপর কোন কার্যক্রমের ক্ষেত্রে কোন পক্ষ যদি কোন দাবি বা প্রতিবাদীর জবাব বা উহার কোন অংশ তার জ্ঞান মতে মিথ্যা বা বিরক্তিকর বলে আপত্তি উত্থাপন করে এবং পরে যদি এরূপ দাবি বা জবাব সামগ্রিক বা আংশিকভাবে আপত্তিকারীর বিরুদ্ধে নামঞ্জুর, পরিত্যক্ত বা প্রত্যাহৃত হয় এবং আপত্তিটি যদি প্রথম সুযোগে উত্থাপিত হয়ে থাকে এবং আদালত উপযুক্ত মনে করলে লিখিতভাবে কারণ দর্শায় উক্ত দাবি বা প্রতিবাদীর জবাবকে মিথ্যা বা বিরক্তকর বলে ঘোষণা করতে পারেন এবং যে পক্ষ ঐরূপ দাবি বা জবাব উত্থাপন করেছিল, সেই পক্ষ কর্তৃক আপত্তিকারীকে ক্ষতিপূরণমূলক খরচ প্রদানের আদেশ দিতে পারেন। ২. আদালতের আর্থিক এখতিয়ার অথবা অনধিক ৫,০০০ টাকা, যাহাই স্বল্পতর হবে, সেই পরিমাণ টাকার অধিক ক্ষতিপূরণের জন্য আদালত এরূপ আদেশ দিবেন না। তবে শর্ত থাকে যে, ১৮৮৭ সালের স্মল কজ কোর্ট আইনের অধীনে কোন আদালত যদি স্মল কজ আদালতের আর্থিক সীমানার এখতিয়ার প্রয়োগ করে এবং ইহা যদি উক্ত আইনের অধীনে গঠিত না হয়ে থাকে এবং ইহার আর্থিক এখতিয়ার ২৫০ টাকার কম হয়, তাহলে হাইকোর্ট বিভাগ উক্ত আদালতকে এই ধারা অনুসারে অনধিক ২৫০ টাকা এবং ইহার আর্থিক এখতিয়ারের সীমানা অপেক্ষা ১০০ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দানের ক্ষমতা দিতে পারেন। আরও শর্ত থাকে যে, কোন আদালত বা কোন শ্রেণীর আদালত যে পরিমাণ অর্থ এই ধারা অনুসারে ক্ষতিপূরণ দিতে পারেন, হাইকোর্ট বিভাগ তার পরিমাণ ঠিক করে দিতে পারেন। ৩. এই ধারা অনুসারে যার বিপক্ষে আদেশ দেয়া হয়েছে, তিনি কেবল এই জন্যই উক্ত দাবি বা জবাবের ব্যাপারে ফৌজদারি দায়িত্ব হতে অব্যাহতি পাবেন। ৪. এই ধারা অনুসারে কোন মিথ্যা বা বিরক্তিকর দাবি বা জবাব সম্পর্কে ক্ষতিপূরণের আদেশ দেয়া হলে পরবর্তীকালীন কোন মামলায় এরূপ দাবি বা জবাবের জন্য ক্ষতিপূরণের পূর্বে প্রদত্ত পরিমাণ বিবেচনা করা হবে। ধারা ৩৫ খ। অন্তর্বর্তীকালীন বিষয়ে আবেদন দাখিলের ক্ষেত্রে বিলম্বজনিত খরচ। ১. যদি মামলার বা কার্যধারার কোনো পর্যায়ে আদালত কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে কোনো আবেদন বা লিখিত আপত্তি দাখিল করা না হয়, তবে সেই আবেদন বা লিখিত আপত্তি, যেটিই হোক না কেন, অন্য পক্ষকে ২,০০০ টাকার বেশি নয় এমন পরিমাণে খরচ প্রদান না করা পর্যন্ত শুনানির জন্য গৃহীত হবে না। ২. যদি লিখিত জবাব দাখিলের পর মামলার কোনো পক্ষ এমন কোনো বিষয়ে আবেদন করে, যা আদালতের মতে পূর্বে করা উচিত এবং সম্ভব ছিল এবং যা মূল মামলার কার্যক্রমে বিলম্ব ঘটাতে পারে, তবে আদালত সেই আবেদন গ্রহণ করতে পারে, কিন্তু অন্য পক্ষকে সর্বোচ্চ ৩,০০০ টাকা পর্যন্ত খরচ প্রদান ব্যতিরেকে তা শুনানি ও নিষ্পত্তি করবে না, এবং নির্ধারিত খরচ প্রদান না করলে সেই আবেদন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে।
ধারা 36। আদেশের ক্ষেত্রে প্রয়োগ। ডিক্রি জারি সম্পর্কে এই আইনের বিধানগুলি যথাসম্ভব আদেশ জারির ক্ষেত্রে প্রযোজ্য বলে গণ্য হবে। ধারা 37। যে আদালত ডিক্রি প্রদান করেছেন তার সংজ্ঞা। যে আদালত ডিক্রি প্রদান করেছেন অথবা অনুরূপ কোন শব্দ দ্বারা ডিক্রি জারির ব্যাপারে প্রসঙ্গ বা বিষয়বস্তুতে বিপরীত কিছু না থাকলে। ক. জারিযোগ্য ডিক্রি আপিল আদালত কর্তৃক প্রদত্ত হলে প্রথম আদালত এবং খ. প্রথম আদালত উঠে গিয়া থাকলে বা তার এখতিয়ার রহিত হয়ে থাকলে যদি মামলাটি তথায় দায়েরের পর ডিক্রি হয়ে থাকে, তবে ডিক্রি জারির আবেদন করার সময় যে আদালতের সংশ্লিষ্ট মামলায় বিচারের এখতিয়ার থাকত, সেই সব আদালতও বুঝাবে বলে ধরে নিতে হবে। ধারা 38। যে আদালত কর্তৃক ডিক্রি জারি করা যায়। যে আদালত ডিক্রি প্রদান করেছেন, সেই আদালত অথবা যে আদালতে উহা জারির জন্য প্রেরিত হয়েছে সেই আদালত ডিক্রি জারি করতে পারেন। ধারা 39। ডিক্রি স্থানান্তর। ১. ডিক্রিদারের আবেদনক্রমে ডিক্রি প্রদানকারী আদালত উহা জারির জন্য অন্য আদালতে প্রেরণ করতে পারেন। ক. যার বিরুদ্ধে ডিক্রি প্রদান করা হয়েছে, তিনি যদি উক্ত অন্য আদালতের এখতিয়ারের স্থানীয় সীমারেখার মধ্যে স্বেচ্ছায় বসবাস করেন বা ব্যবসা চালানো বা ব্যক্তিগতভাবে লাভজনক কাজ করেন, অথবা খ. যে আদালত ডিক্রি প্রদান করেছেন, তার এখতিয়ারের স্থানীয় সীমার মধ্যে ডিক্রির দাবি পূরণের জন্য উক্ত ব্যক্তির পর্যাপ্ত সম্পত্তি না থাকলে এবং অন্য আদালতের এখতিয়ারের স্থানীয় সীমারেখার মধ্যে তার সম্পত্তি থাকলে, অথবা গ. ডিক্রিতে ডিক্রি প্রদানকারী আদালতের এখতিয়ারের স্থানীয় সীমার বাইরে অবস্থিত স্থাবর সম্পত্তি বিক্রয় বা অর্পণের নির্দেশ থাকলে, অথবা ঘ. ডিক্রি প্রদানকারী আদালত যদি অন্য কোন কারণে মনে করেন যে ডিক্রিটি অন্য আদালতে জারি হওয়া উচিত, তাহলে তিনি উহার কারণ লিখবেন। ২. ডিক্রি প্রদানকারী আদালত স্বতঃপ্রবৃত্ত হয়ে কোন ডিক্রি জারির জন্য উহা উপযুক্ত এখতিয়ার সম্পন্ন কোন অধস্তন আদালতে প্রেরণ করতে পারেন। ধারা 40। বাতিল। Omitted by Section 3 and Second Schedule of the Bangladesh Laws Revision and Declaration Act, 1973 Act Number V of 1973। ধারা 41। জারি কার্যক্রমের ফলাফল অবহিত করতে হবে। যে আদালতের নিকট ডিক্রি জারি হওয়ার বিষয় অথবা জারি না হলে তার কারণ ও পরিস্থিতি নিশ্চিতভাবে অবহিত করবেন। ধারা 42। স্থানান্তরিত ডিক্রি জারির ব্যাপারে আদালতের ক্ষমতা। ১. জারি করার জন্য কোন ডিক্রি যে আদালতের নিকট প্রেরণ করা হয়েছে, সেই আদালত উহা জারি করার ব্যাপারে উক্ত প্রদানকারী আদালতের ন্যায় একই ক্ষমতা প্রয়োগ করতে পারবে না। কোন ব্যক্তি ডিক্রি জারি অমান্য করলে বা বাধা প্রদান করলে উক্ত আদালত কর্তৃক একইভাবে উহার নিজের প্রদত্ত ডিক্রি জারির মতোই উক্ত আদালত অমান্যকারী ব্যক্তিকে শাস্তি প্রদান করতে পারবেন এবং এই ডিক্রি জারির ব্যাপারে আদালত কোন আদেশ দিলে তা আপিলের ক্ষেত্রে সেই বিধিমালা সাপেক্ষ হবে, ডিক্রিটি আদালতের নিজস্ব হলে যে বিধিমালা সাপেক্ষ হতো।
2. পূর্বে উল্লেখিত আইনের ধারার ব্যতিক্রমহীনতা ক্ষুণ্ণ না করে যে আদালতে কোন ডিক্রি জারির জন্য প্রেরণ করা হয়েছে, সেই আদালতের নিম্নোক্ত ক্ষমতাসমূহ থাকবে, যেমন: ক. যদি প্রয়োজন হয়, তবে 39 ধারার অধীনে ডিক্রিটি স্থানান্তর করার ক্ষমতা। খ. কোন মৃত রায়ের দেনাদারের জাজমেন্ট ডেটর বৈধ প্রতিনিধিগণের বিরুদ্ধে 50 নং ধারার 1 উপধারার অধীনে জারির কার্যক্রম গ্রহণের অনুমতি প্রদানের ক্ষমতা। গ. কেরানিগত বা গাণিতিক ভুল সংশোধন করার জন্য 152 ধারার অধীনে ক্ষমতা। ঘ. 21 আদেশের 16 বিধির অধীনে কোন ডিক্রির স্বত্বনিয়োগ স্বীকার করার ক্ষমতা। উম. কোন ফার্মের বিরুদ্ধে জারি কার্যক্রমে ফার্মের অংশীদাররূপে এখনও পরিচিত নহে এমন কোন ব্যক্তির বিরুদ্ধে কার্যক্রম পরিচালনার জন্য কোন ডিক্রিদারকে অনুমতি মঞ্জুর করার নিমিত্ত 21 আদেশের 50 বিধির 2 উপবিধির অধীন ক্ষমতা। চ. অন্য আদালত কর্তৃক প্রদত্ত ডিক্রির ক্রোকের বিজ্ঞপ্তি দান করার জন্য 21 আদেশের 53 বিধির 1 খ উপবিধির অধীন ক্ষমতা। ধারা 43। যেখানে অত্র জারির বিধান প্রযোজ্য নহে সেই বিদেশি ভূমিতে ডিক্রি জারি। বাংলাদেশের যে এলাকায় ডিক্রি জারি সম্পর্কিত বিধানগুলি প্রযোজ্য নহে, সেই এলাকার কোন দেওয়ানি আদালত কোন ডিক্রি প্রদান করলে এবং উহা উক্ত আদালতের স্থানীয় এখতিয়ারের সীমার মধ্যে জারি করা না গেলে, উহা বাংলাদেশের অন্য কোন আদালতের এখতিয়ারের স্থানীয় সীমার মধ্যে অতঃপর এতে বর্ণিত পদ্ধতিতে জারি করা যাবে। ধারা 44। বাতিল। Section 44 omitted. Omitted by Section 3 and Second Schedule of the Bangladesh Laws Revision and Declaration Act, 1973, Act Number V of 1973। ধারা 44 ক। যুক্তরাজ্য বা অপর কোন পারস্পরিক সম্বন্ধযুক্ত দেশ কর্তৃক প্রদত্ত ডিক্রি জারি। 1. যুক্তরাজ্য বা অপর কোন পারস্পরিক সম্বন্ধযুক্ত দেশের কোন ঊর্ধ্বতন আদালতের ডিক্রির সহি মোহরকৃত নকল বাংলাদেশের কোন জেলা আদালতে পেশ। 2. সহি মোহরকৃত ডিক্রির নকলের সাথে এরূপ ঊর্ধ্বতন আদালতের ডিক্রিতে বর্ণিত দাবির যে পরিমাণ মেটান বা সমন্বয় করা হয়েছে, সেই পরিমাণ সম্পর্কে উক্ত আদালত একটি প্রত্যয়নপত্র পেশ করবেন এবং এরূপ প্রত্যয়নপত্র এই ধারার কার্যক্রমের উদ্দেশ্যে এরূপ পরিশোধ বা সমন্বয়ের পরিমাণ সম্পর্কে চূড়ান্ত প্রমাণ বলে গণ্য হবে। 3. আদালতের সন্তুষ্টি মোতাবেক যদি প্রমাণ করা যায় যে ডিক্রিটি 13 ধারার ক হতে চ দফা পর্যন্ত ব্যতিক্রমের কোন একটির অন্তর্ভুক্ত, তাহলে জেলা আদালত উহা জারি করতে অস্বীকার করবেন। প্রথম ব্যাখ্যা ঊর্ধ্বতন আদালত বলতে যুক্তরাজ্যের ক্ষেত্রে ইংল্যান্ডের হাইকোর্ট ও ভরহামের কাউন্টি প্যালাটাইনের ক্ষেত্রে চ্যান্সারি আদালতকে বুঝায়।
দ্বিতীয় ব্যাখ্যা, পারস্পরিক সম্বন্ধযুক্ত ভূখণ্ড বলতে যুক্তরাজ্য এবং এরূপ অন্যান্য দেশ বা ভূখণ্ড যাকে সরকার সময় সময় সরকারি গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে এই ধারার উদ্দেশ্যে পারস্পরিক সমযুক্ত দেশ হিসেবে ঘোষণা করেন এবং এরূপ দেশের ক্ষেত্রে যে সব আদালত উক্ত গেজেট বিজ্ঞপ্তিতে উল্লেখিত হয়, সেই সব আদালত ঊর্ধ্বতন আদালত হিসেবে গণ্য হয়। তৃতীয় ব্যাখ্যা, ঊর্ধ্বতন আদালতের ডিক্রি বলতে উক্ত আদালতের এমন কোন রায় বা ডিক্রি বুঝায়, যাতে কোন অর্থ যা কোন কর বা অনুরূপ কোন দেয়া হয়েছে, এবং ক. যুক্তরাজ্যের ঊর্ধ্বতন আদালতের ক্ষেত্রে ডিক্রি বা রায়ের বিরুদ্ধে আপিল করার ফলে যে ডিক্রি বা রায় দেয়া হয়েছে, তাও বুঝাবে, কিন্তু খ. কোনক্রমেই সালিসি রোয়েদাদ বুঝাবে না, যদিও এরূপ রোয়েদাদ ডিক্রি বা রায় হিসেবে জারিযোগ্য। ধারা 45। বাতিল। Omitted by Section 3 and Second Schedule of the Bangladesh Laws Revision and Declaration Act, 1973, Act Number V of 1973। ধারা 46। লিখিত হুকুমনামা। ১। ডিক্রিদারের আবেদনক্রমে ডিক্রি প্রদানকারী আদালত উপযুক্ত মনে করলে, যে আদালত এরূপ ডিক্রি রায়ের দেনাদারের সম্পত্তি ক্রোক করেও লিখিত হুকুমনামায় বর্ণিত মতে জারি করতে যোগ্য, সেরূপ অন্য কোন আদালতকে লিখিত হুকুমনামা প্রদান করতে পারেন। ২। যে আদালতে লিখিত হুকুমনামা প্রেরণ করা হয়েছে, সেই আদালত ডিক্রি জারির ব্যাপারে সম্পত্তি ক্রোকের নির্ধারিত পদ্ধতি অনুসারে সম্পত্তি ক্রোক করবেন, তবে শর্ত থাকে যে, ডিক্রিদানকারী আদালত ক্রোকের মেয়াদ বৃদ্ধি না করলে অথবা এরূপ ক্রোকের সিদ্ধান্তে পৌঁছাবার পূর্বে ক্রোকাদেশ প্রদানকারী আদালতের নিকট ডিক্রিটি হস্তান্তর করা না হয়ে থাকলে এবং ডিক্রিদার সম্পত্তি বিক্রয়ের আবেদন না করলে হুকুমনামার অধীনে কোন ক্রোক 2 মাসের অধিককাল বলবৎ থাকবে না। ধারা 47। বাতিল। Omitted by Section 3 of the Code of Civil Procedure Amendment Ordinance, 1983, Ordinance Number XLVIII of 1983। ধারা 48। কতিপয় ক্ষেত্রে ডিক্রি জারি বারিত। ১। নিষেধাজ্ঞার ডিক্রি ব্যতীত অন্য কোন ডিক্রি জারির জন্য আবেদন না করা হয়ে থাকলে সেই একই ডিক্রি জারির জন্য। ক. যে ডিক্রি জারির আবেদন করা হয়েছে, তার তারিখ, অথবা খ. যে ক্ষেত্রে কোন ডিক্রি বা পরবর্তীকালীন আদেশ দ্বারা কোন নির্ধারিত তারিখে বা আবর্তক মেয়াদে টাকা পরিশোধ বা কোন সম্পত্তি প্রদানের নির্দেশ দেয়া হয়েছে এরূপ পরিশোধ বা প্রদানের তারিখ হতে যে ডিক্রি জারির প্রার্থনা করা হয়েছে, সেক্ষেত্রে 12 বৎসর অতিবাহিত হয়ে গেলে কোন নতুন আবেদনের উপর জারির আদেশ প্রদান করা যাবে না। 2। এই ধারার কোন বিধান। ক. আবেদনের তারিখের অব্যবহিত পূর্ববর্তী 12 বৎসরের মধ্যে ডিক্রি জারির ব্যাপারে রায়ের দেনাদার প্রতারণা বা বলপ্রয়োগের দ্বারা ডিক্রি জারি ব্যাহত করে থাকলে উক্ত 12 বৎসর অতিক্রান্ত হওয়ার পর দাখিলকৃত আবেদন মোতাবেক ডিক্রি জারির আদেশ দানে আদালতকে বারণ করবে বলে গণ্য হবে না, অথবা খ. 1908 সালের তামাদি আইনের প্রথম তফসিলের 183 অনুচ্ছেদের কার্যকরতা সীমাবদ্ধ বা অন্য কোনরূপ প্রভাবিত করবে না। ধারা 49। হস্তান্তর গ্রহীতা। মূল ডিক্রিদারের বিরুদ্ধে রায়ের দেনাদার যে সকল অধিকার প্রয়োগ করতে পারবেন, প্রত্যেক ডিক্রির হস্তান্তর গ্রহীতা একই বিষয় ন্যায়তার সাথে হস্তান্তর গ্রহীতা, যদি থাকে, প্রয়োগের অধিকারী হবে না। ধারা 50। বৈধ প্রতিনিধি। এক ডিক্রির দাবি সম্পূর্ণ মেটানোর পূর্বেই যদি রায়ের দেনাদারের মৃত্যু হয়, তবে ডিক্রিদার মৃত ব্যক্তির বৈধ প্রতিনিধি মৃত ব্যক্তির সম্পত্তির যে অংশ তার হাতে এসেছে এবং যা তিনি পুরাপুরিভাবে হস্তান্তর করেননি, তার আনুপাতিক পরিমাণের জন্য তিনি দায়ী হবেন এবং তার দায়িত্বের পরিমাণ নির্ধারণের জন্য ডিক্রি জারিকারক আদালত স্বতঃপ্রবৃত্ত হয়ে অথবা ডিক্রিদারের আবেদনক্রমে ইহার মতানুসারে উপযুক্ত হিসাব দালিকের জন্য উক্ত বৈধ প্রতিনিধিকে বাধ্য করতে পারেন। উপরের আইনের আলোচনা শোনার জন্য আপনাকে ধন্যবাদ। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আইনের আলোচনা শোনার জন্য আমার সাথে থাকুন।